ছোটবেলা থেকে এই পর্যন্ত একতলাফ কারে কয় আমি এটা বুঝিয়ে নেই সাবজেক্ট আমার সরমনের ভাইদেরকে আমার ভালো লাগে হেফাজতের বাইদেরকে ভালো লাগে সব ভাইদেরকে ভালো লাগে শুধু শিরক বেদাত যেটি আছে না রাজমস্ত্রি গুরু শুধু ওই শিরক বেদাত যারা মাজার বানাইয়া কোটি কোটি উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যায় শুধু তাদের সাথে আমাদের একমত নাই আর পৃথিবীর সকল ওলামায়ে কেরামের সাথে আমরা একমত তারা নেককার তারা জান্নাতের যাত্রী কথা ঠিক কিনা একটা করবেন না মিলেমিশে থাকেন কেউ কইতেছেন আপনারা মাদানি জিন্দিগিতে আছেন আমি হাসি আমনে বেশি সুলাইমের ফোলা তোলা ফোলা গুন দুই লাখ নসুলের ফোলা লাখ রফিকুল্লাহ দেহে আনামে আর রক্ত ফিলিস্তিনের শিশুদের দেহে সাইয়েদানা দাউদ সালামের রক্ত আলাইহিস সালামের রক্ত

ফুল না ফাড়া পর্যন্ত কেউ অপেক্ষা করে না মিষ্টি কার আর ফুল না ফেললে শেষ বিপ্লবের পর প্রতি বিপ্লব হয় আভ্যন্তরীণ অনেকগুলো কথা আছে বলার স্কোপ নাই কারণ মিডিয়ার সামনে সবগুলো জ্ঞান দেওয়া যায় না সবচেয়ে আল্লাহ রসুলের সহজ চাহাবি আবুর আদিলু তিনি বলেন আল্লাহ রসুল আমারে দুই বস্তা এলেন দিছে কয় বস্তা কয় এক বস্তা আমি ফসার করছি একবারে হুজুরের ক্লাসে সবচেয়ে সোজা সোজা যে সোজা কে লাগাছে বুগুলিও হেডাও জানে না ওনারে দুই বস্তা এলেম দিছে কয় এক বস্তা এলেম আমি তোমাদেরকে প্রচার করছি আরেক বস্তা এলেম যদি বলি তাহলে আমার কল্লা থাকবে না রাষ্ট্রযন্ত্রের কি ভয়াবহ অবস্থা ওলামায় কেরাম আল্লাহর জিকির যেটা মামুন ভাই শিখেছে ফাস্তা জাবনা লাহু ও নাবজাইনা হুমিনাল গাম্মে ওয়া কাযালিকা থামবো কোথায় আমরা থামার সময়টা কই আমাদের দূরে জান্নাত দেখা যাচ্ছে সেখানের জন্য আমরা আমাদের জাতিকে জান্নাতে নেওয়ার জন্য অবিরাম অবিরাম একমত দিনের কাজ করতে হবে আমাদের কথা ঠিক না থামার সুযোগটা কোথায় প্রিয় বন্ধুরা একটা হাদিস বলছি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কাতাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মাই ওয়াসিফুন বারবারিয়ুন আমি আল্লাহর রাসূলের দরবারে একদিন মাহফিলে আসলাম টাউন হলে তা আমার সাথে একটা আনসিভিলাইজড একটা ছোট্ট সময় মনে ছিল যুবক এরকম আর কি বাকাল রসুল উল্লাহাম ইন্না কমা হাজি ইন্না কমা হাজা আতাহম নাবি কাবলি এই ফোলা তো সেই দলের ফোলা ওই হে বিল্ডিং এর বুঝছেন এই ফোলা সেই বিল্ডিং ফোলা কয় তাগো কাছে আমার আগে নবী আইছিল ফাজাবাহু তারা নবীদের জবাই করি গেলেছে ওয়া তারার নবীরে রান্ধি এলেছে কি করছে ডাইরেক্ট নবীৰে জব করে গোস্ত টস্ত রাঁধি ফাকালু আলু তার গোস্ত খেয়ে ফেলছে জোল রয়েছে না জোল আছে না ফয়জিবাই আমার একটু জল দিছে দে গোস্তের ওয়াসা রিবু মারা কাহু তারা তার গোষ্টের ঝোল ছ খেয়ে ফেলছে আগের নবী রাসুলগুলা যে নির্যাতনটা করছে সেই নির্যাতনের তুলনায় তো আমরা জান্নাতের মতো আছি তাইলে আমরা যদি আমাদের ওমদগুলোকে জান্নাতের দিকে না যাই যদি তাদেরকে সঠিক তাহিদ এবং রিসালাতের যদি আমরা জিনিসগুলো মেসেজগুলো না পৌঁছায় মনিবের দরবারে আমরা কি দিব আমরা তো যেটা মামুন ভাই বলছে আমরা তো মনে করি আমরা মুসলমানের ইমাম তাহিদের ইমাম আসলে আমরা সকলের ইমাম সেই টেকনিকটা সামনে রেখেই এই প্রত্যেক নবীর খাদ্য উৎপাদন করছে। আর আমরা তো জুমার ফরে খাইতে আসি খাদ্য উৎপাদনের ব্যবস্থা করি না প্রায় অনেক হাদিসে আগে কিন্তু রিজিকের কথা আছে কোরআনে কারিমের সুরা বাকারার দিকে তাকায় দেখেন রব্বল আলমিন এখানে রিজিকের কথা আছে তারপরে ওয়ান ফিকু মিম্মা রাজাক না হুম ইউন ফিকুন তারা ওই মোমেন হচ্ছে তারা যারা রিজিক ব্যয় করে তো ব্যয় করতে হলে কি করতে হইব আয় করতে হবে এই আয়কে সামনে রেখে বাংলাদেশ ইসলামী ব্যাংক এই মেসেজটা দেওয়ার জন্য ভুল ত্রুটি থাকবে কাজ করতে গেলে ভুল হবে এখানে মোদারাবা মোরাবাহা জেহালাতুল মবিতে বায়ু সেকাক অনেকগুলো প্রবলেম আছে তা হান্ড্রেড পার্সেন্ট আমরা ট্রানজ্যাকশন বাংলাদেশ ব্যাংকের সাথে করতে গেলে বইয়ের সাথে করতে গেলে এখানে হালাল হারামের প্রশ্ন জাগে তবুও তো চেষ্টা করতেছি যেখানে নামাজের সময় নামাজ হয় আমরা চেষ্টা করতেছি এ সুন্দর একটা জবাব দিয়ে আমরা এই প্রতিষ্ঠানকে এটা আল্লাহর জন্য বলছি এখানে আসছি তাদের জন্য নয় আমরা আমাদের একটা ইকোনমিক্যালি একটা বড় প্রতিষ্ঠানের দরকার রব্বানা আতিনা ওয়া আখেরাতে আখিরাতে এই কথাটা কেন বলছি এই যে 10000 হাজার টাকার জন্য হুজুরের দিকে সাহায্য আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জি আছি আমার কলব হযরত মুরীদের পকেটের দিকে মুতাওয়াজ্জি আছে দেখেন মুহাম্মদুর রাসূলুল্লাহ জিবিলামিনরে ফোন করবরাগা হাজিরো কো জন্য ডাক দিছেন। সেই মোহাম্মদ সাল্লাল্লাহু ইসলাম সাল্লাম সহিহ আল বুখারী হাদিস কুনতু আরা গলাইমা মক্কা হামাইন। আমি দুই টাকা দি আমি মোহাম্মদ আবু জৈল্লার গো ছাগল চড়াইছি কি চড়াইছি কথা এটা পৃথিবীর জন্য একটা মেসেজ উৎপাদন এবং উৎপাদন কারণ এই দেশটা ধ্বংস করার জন্য সুপার নোট দিয়ে তো আমাদের ষাট হাজার কোটি টাকা শেষ করেছে একটা একামত দিনকে যদি আপনি দ্বার প্রান্তে নিতে হয় বিজয় এবং স্বাধীনতার ফসল যদি রন্ধে রন্ধে প্রতিটা ডোর টু ডোর পৌঁছাতে হয় ইকোনমিক্যালি বিপ্লবের দরকার কারণ রব্বানা আতিনা ফি দুনিয়ার সাথে ফিল আখেরা এটা আত্ম মাতুপ মাতু ভেলাই কথা বোঝেন কথা কি কষ্ট হচ্ছে মুসা আলাইসাল্লাম পর্যন্ত ছাগল ছড়াইছে শুধু বিয়াল লাই ক বছর দশ বছর কয় বছর এ ছাগল ছড়াই এমন বর কত হয়েছে ফারমে এক কূপ থেকে কিছু পানি খাওয়াইছে কই ও বছর যা ছাগল হইব তুমি ভাইবা এবার ওই কুফে এমন বরকত দিছে আল্লাহ কালা রঙের হাজার হাজার ছাগল আল্লাহ তো জানে এদিক কেন্দ্র দখল করন লাগবো মাল লাগবো অস্ত্র অস্ত্র লাগবো এই দশ বছর ছাগল ছড়ায় মাইয়া তো দুগা বিয়েই করলো তারপরে এমন ছাগল হইছে ও কানে দিলই ওই ফেরাউন্না ফাড়ারে তো সাজ করতে হইব তাইলে দেখেন দেখা যায় কিন্তু ছাগল ছড়ানি প্রত্যেক নবী রাসূল আগে ছোট কাজ করছে তারপর আল্লাহ রাব্বুল ইজ্জত তাদের মান সম্মান আর সহজিবি নিয়ে গেছে আমরা আলেমরা ছোট কাজটা করতে রাজি না এক এবং এক থাকতে রাজি না এমন বাপপির যদি হুন্ডা দাউদ এতে কান্দির ভার ধরে হে ফোন জেন্টলম্যানটা সাগরকে সবুজ যা কোনা করে 10টা হুন্ডা 20টা গুন্ডা হলো রেডি ঠিক কি না আর আমি যদি নাজিম ভাইরে ফোন করি ভাই আমি তো বিপদে আছি মোস্তাক ভাইরে ভাই ভাই আর তো তো মারিয়ে লাইবো আপনি এরকম বক্তৃতা দিলেন কেন আরে হুজুর আরে কবে তোরা মানুষ বীর ভাই আমার দুঃখ লাগে এক না থাকলে ইসলামী বিপ্লব সম্ভব এক না থাকলে আমাদের প্রাণের প্রতিষ্ঠান আমরা আটকে রাখতে পারবো না হোয়াট ইজ দা সুপার নোট এই যে টাকা আমি তো সময় আমার অভাব টাকাতে একটা নাম্বার আছে এ দেখেন জ ঢ এরপরে না এটা ভর মারে দিবেন ফাইভ সেভেন ত্রিশ এই টাকাকে ধরেন এটা আমরা জেনুইন নোট বললাম এখানে পঞ্চাশটা সিগন্যাল আছে ব্লাইন্ডের জন্য ব্লাইন্ড সিগন্যাল আছে কেমন টাকাতে একটা নম্বর আছে কিনা না তাহলে মেশিনে ধরতে পারবে যে এটা অরিজিনাল নোট মানে জেনুইন নোট আর একটা নোট হচ্ছে ফ্যাক্ট নোট হোয়াট ইজ দ্য ফ্যাক্ট নোট ফ্যাক্ট নোট হচ্ছে টাকাটা জাল যে কোনো একটা সিন্ড্রম নাই হোয়াট কল সুপার নোট সুফার নোট কি টাকা অরিজিনাল পৃথিবীতে ধরার কোনো যন্ত্র শুধু এই নম্বরে এই যে তিরিশ নম্বরে সাফাই দিছে এই পাঁচশো টাকার নোট দরের এক কোটি নোট কয় কোটি এটার ব্যাংকের কিভাবে ধরবে এটাকে বলা হয় সুফার নোট এই সুফার নোটগুলা সাফাইয়া আমাদের দেশটা বাষট্টি সাল পর্যন্ত আমাদেরকে ঋণে ভালো রেখেছে কথা ঠিক কিনা না আল্লাহ রসুল যেখানে শিখেছে আল্লাহমদ ফি নামে হালালিকান হার আমিকা ওয়াগ্নিনামিম ফাদলিকা আমান সিওয়া কথা ঠিক কিনা আল্লাহ আয়ুজুবিন আর জালি উমর এর ফলে হাতিসে আরো আছে ও গালাবাতি দাইন ও কাহাল কারণ ঋণের মতো জিল্লতি পৃথিবীতে আর আছে কিনা আল্লাহ রসুল প্রত্যেক নামাজের পর কেন বলতে তাইলে আমাদেরকে ঋণগ্রস্ত দিয়া শিক্ষা নীতি ধ্বংস করে আমলা তান্ত্রিক প্রশাসন যন্ত্র এমন কোন সেক্টর নাই যেটারে গণদর্শন করে সারেন কথা বলেন উত্তরণের পথ মানুষকে বুঝানো সুন্দর করে মানুষের সাথে মামুন ভাই যেটা বলছে ইমামুন নাস আপনারা তো সাধারণ পাবলিকের লগে বোঝেন না বসেন না দরবার কারবারে থা না না আমি না ওগুলা পছন্দ করি না কথা ঠিক কিনা আপনি তাদের সাথে মিশবেন আপনি তাদের সাথে মিশবেন মিশার পলিসিটাও আল্লাহ বলছে মোহাম্মদ সাল্লাম ছাগল ছড়াইবার জন্য আসে নাই টার্গেট হলো ওদের সাথে মিশে যাও ওদেশাতে মিশে যাও দাওয়াতী কাজ করতে সুবিধা হবে কথা ঠিক কি না এর ভরে মুসা আলাইহিস সালাম কা আল্লাহ জাল্লা শানর টেকনিক শেখাচ্ছে ক মুসা তুমি আমার লগে না গরম হই যাও ইসাবা ইন্নহু তহা ফকুলা লাহু কাওলাল লাইনা ক তুমি আর তোমার ভাই তুমি তো গরম হইছো মোবাইল টোবেল তুই ভাঙি গেলাও তবে তুমি যাইতেছো কেড়ার কাছে ইসাবা ইলা ফেরাউন হেতের কাছে যে আরে ইন্নাহু তগা আই ইন্নাহু কেনার ইন্নাহু ইন্নাহু হেতে আর কি কথা বুঝছেন নি তাইলে ফাকুলা লাহু কাওলান লাইয়িমান তোমরা দোনোজন তার কাছে খুব মজার মজার সুন্দর করি করি কথা কইবা ফালা আল্লাহু ইতাযাক্কার ওয়া ইয়াকশা আশা করা যায় হেতে দাওয়াত কবুল করিব না করলে তুমি বাসি যাবে কই তো আল্লাহ আপনাদেরকে যে মিম্বর দিছে এই মিম্বরে গণমানুষের সাথে মিশে তাদেরকে দাওয়াত দেন আপনি মুসলমানের ইমাম নয় আপনি হিন্দুদের ইমাম তাদেরকে সেবা করেন বুঝান ভালোবাসেন তাদেরকে সার্বিকভাবে মদিনার পথে নিয়ে আসেন আর এই ব্যাংকের আমাদের যে ভালো ভালো কাজগুলো আপনি প্রিজেন্ট করেন এভাবে বুঝান ইসলামী অর্থনীতি ছাড়া আমাদের মুক্তির কোনো আসেনি কারণ যতই ওয়াজ করি ভাই ও মাস শেষে বেতন না হলে কথাটি কিনা ওই কলব আনা ইমামুল ইমান হাদারা কমাই দি কলপ থাকিব কিন্তু সভাপতির ভকেটের দিকে এই জন্য প্রত্যেকে ছোটোখাটো ব্যবসা শুরু করে দুগা গৰু ফালেন তাহলে আপনার অর্থনীতি ডেভেলপ হবে জনগণ কিন্তু কুফা বস্ত্র মতো হয়ে গেছে আপনার হোমায়প্নে সাহাব এত বড় নেককার চাহাবিকা আল্লাৰ চু এই ওমৰা দিলে তাতে লানু ভাদাইছিল কোথায় হিণ্সের গভৰ্ণৰ হিচাপে কোথায় হিন্সের গভৰ্ণাৰ হিচাবে ওরা ওনাৰে অনাস্থা দিয়ে লৈছে এ সুদ ঘোর এই ঘোর এই ঘোর বোঝেন না অথচ দেখেন পৃথিবী বিখ্যাত লোক এবার উনি কল্পের তারে নিয়ে আস উনি আসছে ফাও এতটুকু পর্যন্ত খালানো কারণ অমর রাতিল্লা তালা আনু মানুষ চেনে উনি মানুষ চিন আর সফটওয়্যার সুমান আল্লাহ আল্লাহর এক বান্দা মানুষ চেনে এমন লোককে বেশি মানেছে যার ফিসে নামাজের ইমামতি নামাজ ফরা যায় ঠিক না আল্লাহর আরেক বান্ধা আছে বলছেন এমন বেশি হওয়া দরকার যার পেছনে ছাত্র জাতাজ পড়বে তার ভবিষ্যৎ কবলেছি কি না এখন আসেন উনি আসছে যে কোন গুণাও নাই গাড়িও নাই চুল এলো লাঠির মধ্যে বদলারা এভাবে ওই বিজরা এভাবে বদলারা রসি টসিলে উনি বাস্তা টাস্তা লই থালাবাড়ি লোভাবে আসছে উম কয় দিল্লা কি এত দেউলিও গেছে উঠ কই ঘোড়াকই ক সার নাই তোমার বিরুদ্ধে তিনটা অভিযোগ তুমি জনগণের সাথে দেখা করো না কেন ফি এসো না কি আমিরুল মুমিনিন দিন রেখে দিছি আমি মানুষের সেবার জন্য রাত্র আমি আবাদ বন্দিগি করি এই জন্য দেখা হয় না হলে তুমি ট্যাক্স কেন ফাড়াও না কি করছো টাকা তুমি এত দেউলিয়া ফানা ধরছ হ্যাঁ জনগণের ট্যাক্স উঠাইয়া তাদের কল্যাণে ব্যয় করে দিছি দেখেন আসরে একজন বিশ্ববিখ্যাত দিলেন আর জনগণ কি হয়ে গেছে ওনার বিরুদ্ধে লেগে সব ঠিক তাম পৃথিবীর এক হাজার কোটি মানুষ প্রায় কারবালা এবং বসরা সিরিয়ার মতো হয়ে গেছি আমরা ঠিক না এদেরকে বুঝান এদেরকে নেতৃত্ব দেন এদেরকে জান্নাতের দিকে আহ্বান করেন এরা যদি আমাদের রক্ত গোস্ত যদি ওরা ফাঁকাইয়া খেয়েও ফেলে আমরা আল্লাহর পথ চলবে না আমরা একমতের দিনের মেসেজ পৌঁছাবো আল্লাহ আমাদের এই অর্গানাইজেশনকে এই প্রতিষ্ঠানকে অর্থনীতিকে এই পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ প্রতিষ্ঠান ইসলাম ব্যাংকের খেদমতকে আল্লাহ কবুল করুক হান্ড্রেড পার্সেন্ট সহিভাবে বিনিয়োগ করা তৌফিক বকশিস করুক ওলামা একামে নাঘাত কামনা করে এই কুমিল্লা মহানগরীর এই সুন্দর অনুষ্ঠান আমি বিদায় নিলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ Rose TV 24 এনজয় বাই listening টু the Holy Quran